হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas, তাকে নিয়ে বেশ জল্পনা কল্পনা এবং অনেক কিছুই চলছিল। সব ভাত একসঙ্গে ডাল দিয়ে মাখিয়েও ফেলেছিল অনেকেই, কিন্তু শেষ পর্যন্ত বাড়া ভাতে গরম ভাতে একদম জল ঢেলে দিল ঢালিউড কুইন অপু বিশ্বাসের ভক্তরা। ঢালিউড কুইন অপু বিশ্বাসকে সাদা ড্রেসে কেমন লাগছে, সাদা শাড়িতে কেমন লাগছে সেটা আপনারা নিজেরাই বলবেন। নতুন সিনেমার জন্য একেবারেই প্রস্তুত এই নায়িকা এবং সেই সিনেমা কার সঙ্গে করছেন, কার সঙ্গে হতে যাচ্ছে ধীরে ধীরে ক্রমশ প্রকাশ্য। এরই মধ্যে যেই ভিডিওটি ভাইরাল হয়েছে সেটা হচ্ছে শাকিব খান এবং অপু বিশ্বাসকে নিয়ে অনেকেই বলছিলেন যে অপু বিশ্বাস সব আশা ছেড়ে দিয়েছেন, সব কিছু the end করে দিয়েছেন, তা তার সঙ্গে শাকিব খানের আর কোনো সম্পর্ক নেই। কিন্তু বোকারা জানে না যে ছোট্টবেলা থেকে প্রেম করে ভালোবেসে বিয়ে করে যে সংসারটি গড়ে তুলেছেন একটু একটু করে অপু বিশ্বাস, সেই সংসারে তার রয়েছে শ্বশুর শাশুড়ি, দেবর ননদ, পরিবার, সন্তান এবং ভক্তকুল। তো এর এত কিছুর পরে কি সংসার ছেড়ে অপু বিশ্বাস পিছনে চলে যাবেন সেটা তিনি বলেছেন? তিনি চুপ করেছিলেন এবং তিনি বলেছেন সন্তানদের জন্যই তিনি কোনো কাদা ছোড়াছুড়ি চান না। তার মানে কি তিনি কোনো একটা ব্যাপার নিয়ে কথা বলবেন না? তার মানে কি এই যে তিনি সংসার ছেড়ে, পরিবার ছেড়ে, স্বামী ছেড়ে, বাচ্চা ছেড়ে চলে গেলেন? মানে আপনারা এত বোকা কেন? আপনাদের মাথায় এতটুকু ঘিলু কেন নেই? তার সেজন্যই একদল মিষ্টি খাচ্ছেন আর একদল চুপ করে দেখছেন যে কি হতে যাচ্ছে। ঢালিউড কুইন অপু বিশ্বাস অনেক কিছুই চুপচাপ করতে পছন্দ করেন। তিনি যখন প্রযোজনায় নেমেছিলেন তখন কি ঢাকঢোল পিটিয়েছিলেন, নাকি দুই মাস ধরে আগে রেকি করেছিলেন কিভাবে কাজ করবেন, কোথায় করবেন, কোথা থেকে শাড়ি কিনবেন, কোথা যেয়ে গুছিয়ে গুছিয়ে নেবেন, পরিচালককে, প্রযোজককে কোন এলাকায় শুটিং করবেন, তাই কিন্তু করেছিলেন। দুই মাস ধরে আগে রেকি করে তারপর তিনি কাজে নেমেছিলেন। এবারও ব্যাপারটা তাই, কিন্তু ঢালিউড কুইন অপু বিশ্বাস দুই হাজার পঁচিশ সালে আবারও একটি সিনেমা নায়ক একদম পড়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, চেয়ার থেকেই পড়ে যাবেন। ঢালিউড কুইন অপু বিশ্বাস আবারও প্রযোজনায় আসছেন এবং তিনি চুপ করে আছেন মানেই, মুখ বন্ধ করে আছেন মানেই একটা ব্যাপারে মুখ বন্ধ করে আছেন। কাজ কিন্তু থামিয়ে রাখেননি, পরিবার ছেড়ে কোথাও চলে যাননি, জয়কে নিয়ে একা হয়ে গেছেন তাও বলেননি, জয়কে কোথাও যেতে দেবেন না সেটাও বলেননি। তার মানে কি দাঁড়ালো? তিনি চান না তার সন্তানদের নিয়ে কেউ কাদা ছোড়াছুড়ি করুক বা তাদেরকে নিয়ে কেউ বাড়তি কথা বলুক, আর এ কারণেই তিনি চুপ করে আছেন। তার মানে কি এটা দাঁড়ায় যে তিনি তার স্বামীকে ছেড়ে, তার সন্তানকে ছেড়ে, তার শ্বশুরবাড়ি ছেড়ে, তার কাজ ছেড়ে, পরিবার ছেড়ে, বিজনেস ছেড়ে দিয়ে তিনি দেশান্তরী হয়েছেন কিংবা তিনি বিবাগী হয়েছেন? না তো। আর তাই কারো একদম খুশি হয়ে অনেক আনন্দ করবার মতন কিছু ঘটেনি এবং মুখে হাসি ফুটিয়ে নিয়ে ঘুরে বেড়াবার মতো, চমচম গিলবার মতনও কিছু ঘটেনি। অপু বিশ্বাস তার কাজটা করছেন, আনন্দের সঙ্গে করছেন এবং বাচ্চা দুটোকে সেভ করার জন্যই তিনি বলেছেন যে এখানে যেহেতু সেতু হিসেবে দুটো বাচ্চা রয়েছে, বাচ্চার কারণেই কেউই আসলে ছাড় দিতে পারবে না। তার মানে কি দাঁড়ালো? তিনি বুবলিকেও বললেন যে তারও এখানে অধিকার রয়েছে, তার নিজের অধিকারটাও ষোলো আনা রয়েছে, এটা তিনি বুঝিয়ে দিলেন। তাহলে বোকা যারা তারাই তো তাকে নিয়ে এ ধরনের কথা বলবে এখন। অপুর সাজসজ্জা, অপুর চলাফেরা, অপুর কাজ, এসব দেখে আপনাদের মনে হচ্ছে যে সে সাকিবকে ছেড়ে চলে গেছে? বন্ধুরা, এই বোকা স্বর্গে বাস করা একেবারেই উচিত নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।